কালীগঞ্জে নাবালিকা মৃত্যুর ঘটনায় তীব্র নিন্দা কুণাল ঘোষের। দল না দেখে অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবি করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। পুলিশের কাছে কঠোরতম সাজার আবেদনও জানান কুণাল।
অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত নিন্দনীয়। আমরা তীব্র প্রতিবাদ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী তীব্র ভাষায় এ বিষয়কে নিন্দা করেছেন। পুলিশ অ্যাকশন নিচ্ছে। কাল রাত অব্দি চারজন অ্যারেস্ট হয়ে গিয়েছে। কোন দল কে আমাদের জানার দরকার নেই, মেরে পিঠে চামড়া তুলে দেওয়া উচিত। পাশাপাশি পুলিশ যা যা কঠোরতম ব্যবস্থা, সেটা ফাঁসির সাজা হোক বা যা হোক, সমস্ত কিছু নিক। কিন্তু সিপিএম বা বিজেপি বা কংগ্রেস, যাদের জমানা রক্তে লাল ছিল, যে বালিগঞ্জে উপনির্বাচনে সিপিএম এর গুলিতে সেই মৃতদেহ পড়ে থাকা দৃশ্য এখনো কেউ ভোলেনি, তারা যেন এটা নিয়ে রাজনীতি করতে না যায়। খারাপ ঘটনা ঘটলে তৃণমূল কংগ্রেসই তার নিন্দা করে, তৃণমূল কংগ্রেসের পুলিশই তার ব্যবস্থা নেয়।